আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দেশ এবং গ্রামে, শহর এবং গ্রামে, দেশ থেকে দেশান্তরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি, Ohirmaar kitchen and lifestyle. আর সবসময় তো কিচেনের ভিডিও দেই কিংবা অনেক রেসিপি কিংবা কোনো জায়গায় যাওয়া আসার ব্লগস। তো যাই হোক, আজ তা থেকে ব্যতিক্রম কিছু না, চলে গেলাম মার্কেটে। এই তো নিজেদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস লাগবে তার জন্য। তো এই তো চলে আসলাম একটা কসমেটিক্স দোকানে। আসলে কসমেটিক্স দোকান বলতে আমাদের ভালোবাসার জায়গা, যেখানে আসলে আমরা সব রকমের সব কিছু পেয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ না করে একটা কমেন্টস করবেন। মূল্যবান আপনাদের কমেন্টসটার অনেক মূল্য থাকে আমাদের কাছে। আর এক আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব কিংবা নিকট আত্মীয়দের কাছে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন সবার কাছে, যেহেতু সবাই দেখতে পারে। তো বন্ধুরা, তো এই আশা নিয়ে আপনাদের সাথে তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো বন্ধুরা দেখেন এখানে কি সুন্দর কালেকশান। আসলে কালেকশানের তো শেষ নেই। এই সমস্ত ঝুমকাগুলো আসলে এগুলো আমাদের মানে মনোমুগ্ধ করে, এগুলো মিনার করা, এগুলো মানে দেখতেই অনেক সুন্দর। আর পাথরের ঝুমকা বলে কথা, এগুলো একটু বড় সাইজ ছোটো সাইজ সব রকমের সাইজ আছে। আর এখানে লোকেশানটা আসলে সেটা হলো আমাদের নোয়াখালী সেনবাগের পৌরসভাতে, এটা আমির আলী মার্কেটের নিচতলায়। যাক, অনেক সুন্দর দোকানটা, সবসময় এখানে অনেক ভালো লাগে। এখান থেকে আমরা ঈদ কালেকশান কিংবা মানে যখনই যা কোনো যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো কালেকশানের জন্য চলে আসি। ভাইয়াদের দোকানটা অনেক ভালো লাগে। যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো। এখানে সব মানে একের ভিতরে সব যা বলা যায় আর কি, সব কিছু পাওয়া যায় এ টু জেড। এই তো দেখেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি ঘড়ির কালেকশান। আসলে ঘড়ির কালেকশানগুলো এত সুন্দর, মানে মনোমুগ্ধকর যে এক নজরে সবাই এগুলো প্রেমে পড়ে যাবে। আসলে সব মিলিয়ে বন্ধুরা অনেক ভালো লাগে। আর আমরা মেয়েরা তো সাজুগুজু করতে অনেক পছন্দ করি। আর এখানে এই তো দেখেন অনেক বড় বড় গলার হার আছে। এখানে মানে বউ সাজে যা যা সব কিছু পাওয়া যায়, বাচ্চাদের ভ্যারাইটিস আইটেমে মানে variety item এ সব কিছু পাওয়া যায়। এই তো বন্ধুরা ব্যাগগুলা তো দেখতে একদম অসাম। আসলে এগুলো ছোট বাচ্চাদের জন্য, আসলে ছোট বাচ্চারা এই সমস্ত ব্যাগগুলো পেলে তো অনেক খুশি হয়। আর ছোট বাচ্চা না, এগুলো স্কুল কলেজের মেয়েরাও এগুলো ব্যবহার করে, সাইড থেকে ঝুলানো যায়। এই তো বন্ধুরা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও মনোমুগ্ধকর। আসলে এগুলো দেখলেই মনে হয় এগুলো প্রেমে পড়ে যায়। এই তো এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা দেখেন এই তো এখানে তো কত মানে সবই আছে, ক্লে আছে। আমার বাচ্চারা তো ক্লে নেওয়ার জন্য একদম অস্থির হয়ে পড়ছে।
তো যাই হোক, বাচ্চাদেরকেও কিনে দিচ্ছি, নিজেও একটু ভিডিও করতেছি। আসলে এটা কোনো প্রমোশনের ভিডিও না বা প্রমোটের ভিডিও না। যাক, ভাইয়াদের দোকানটা আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা জায়গা, তার জন্য জায়গা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখেন, এগুলো আমাদের স্কার্ফের পিলাপের পিন, সেগুলো বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন ডিজাইনের পাথরের। আসলে এগুলো দেখতে যেমন সুন্দর, ব্যবহারে তো আরও মানে মনোমুগ্ধকর। এই তো এখানে কতগুলো ব্যান্ড ঝুলানো আছে, দেখতে অনেক ভালো লাগতেছে। আর বাচ্চারা তো এগুলো পেলে অনেক খুশি, বাচ্চারা না বাচ্চাদের মায়েদের কাছে অনেক ভালো লাগে। তো এই তো দেখেন এখানে আরও কত সুন্দর সুন্দর কাঁকড়া কালেকশন। এগুলো আসলে আমাদের মেয়েদের বলে যে একটা ঐতিহ্য, কিংবা মানে কাঁকড়া ছাড়া তো আমাদের চলেই না। চুল বাঁধার জন্য আসলে পুরুষেরা তো তার মর্ম বুঝবে না, কিন্তু আমরা মেয়েরা তো এগুলোর প্রেমে সবসময় পড়ে থাকে, কেননা এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহারের জন্য অনেক ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখেন কালেকশানগুলো কি সুন্দর, ঈদ কালেকশান বলে কথা। যাক ভাইয়ের কালেকশান করছে। আর এই দোকানের এত মানে জিনিসে এত ভরপুর থাকে জিনিস, মানে আসলে চোখ জুড়ানোর মতো। তো ভালোই লাগতেছে আসলে, দেখতেছি কত ইচ্ছে তো করে যে সব নিয়ে নিই, কিন্তু ইচ্ছে করলে তো সম্ভব না। যাই হোক, তারপরও টুকিটাকি তো নিয়েছি, লিপস্টিক নেব, বাচ্চার জন্য ক্লিপ নেব, তারপরে ব্যান্ড নেব, এবং আমার নিজের কিছু জিনিস লাগবে সেগুলো নেওয়ার জন্য যাক মার্কেটে চলে আসলাম। আর এখানে দেখেন বন্ধুরা কত মানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মাল, বিভিন্ন সব কিছু আছে। আর এই তো দেখেন উপরে পন্ডস হোয়াইটন, আসলে এগুলো আমরা ব্যবহার করলাম আমাদের স্কিনের জন্য অনেক ভালো, কিংবা সব মিলে আসলে ভালোই লাগে। দোকানে মানে মালে ভরপুর, দেখতে কি সুন্দর লাগতেছে। এই তো বন্ধুরা দেখেন এখানে মানে ইউনিক ইউনিক সব জিনিস, সব ইউনিক ইউনিক জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। এই পর্যায়ে দেখতে দেখেন বন্ধুরা, এই তো এখানে বেবিদের জন্য আছে, এই তো বেবিদের হেয়ার ব্যান্ড, এগুলো কালেকশন মানে বক্স করা আমার এত ভালো লাগতেছে। আমার মেয়ে তো নেওয়ার জন্য মানে অস্থির, তো যাই হোক মেয়ের জন্য একটা নিয়ে নিলাম। আর এই তো বন্ধুরা দেখেন কি জিনিস এটা, আসলে এটা আমি চিনি নাই, যাক আমার কাছে দেখে এটা অনেকটা ভালো লাগতেছে। তো তারপরে মানে এটার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারলাম যে আসলে এটা আমাদের যে আমরা যখন মেকআপ করি না তখন সেটা আমাদের অনেক প্রয়োজন হয়। তো এই তো বন্ধুরা দেখেন এখানে চশমা কালেকশানে তো শেষ নাই, মানে এখানে এটা হলো গিয়ে আপনার মূলত চশমা বিধান। তো এইখানে চশমা বিধানের মধ্যে মানে আসলে সব কিছু ভ্যারাইটি আইটেমের সব কিছু পাওয়া যায়, সব মিলিয়ে ভালো লাগতেছে। আসলে এখানে ইউনিক ইউনিক কালেকশানগুলো এত ভালো লাগে, এত মনোমুগ্ধকর, আসলে মানে যাই দেখি মানে তার দিকে মনে হয় যে কি তাকিয়ে থাকি। আর দোকানটা মাশাআল্লাহ এত সুন্দর করে সাজিয়ে রাখছে, মানে সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর এই তো দেখেন বন্ধুরা চুলের কাঠিগুলা, ওয়াও, এগুলো তো দেখতে এত ভালো লাগতেছে আসলে। তো যাই সব মিলিয়ে আমার অনেক ভালো লাগতেছে। আমি আগে অনেক চুলের কাঠি ইউজ করতাম, বাট এখন করি না, কিন্তু এখন দেখে মানে আমার মনে হচ্ছে যে আমি একটা নিয়ে নিই। তো যাই হোক, এই তো দেখেন আর কি বলবো, আর পিনের এই তো পিলাপের পিনগুলা, এগুলা তো লাভ ফুল, মানে এগুলো তো আমাদের এত প্রয়োজনীয় জিনিস, আর এগুলো তো আমাদের কাছে এত এত ভালো লাগে।
যে আসলে না নিয়ে আমরা এগুলো থাকতেই পারি না। এখানে দেখেন এই তো মঙ্গলসূত্রগুলা কানের দুল সহ অনেক সুন্দর। আসলে বউ সাজের কিংবা এখানে আমরা কোথাও যাব তার জন্য যে সাজগোজ মানে অভাব নাই। আর এই তো দেখেন লিপস্টিকগুলো অনেক উন্নত মানের, ভালো, এগুলো ভালো ব্র্যান্ডের লিপস্টিক। এই লিপস্টিকগুলোর দামও একটু বেশি হলে অনেক ভালো লাগে, কেননা ভালো জিনিসের দাম তো একটু বেশি হবেই। তো সব মিলিয়ে আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, আপনারা যারা নোয়াখালীর ভেতরে কিংবা সেনবাগের আশেপাশে আছেন, আশা করি সবাই এই ভাইয়াদের দোকানটাতে আসবেন বা তাদের ব্যবহার কিংবা তাদের প্রোডাক্টসের মানে এত ভালো লাগে যে সেখান থেকে নিতে মানে অনেকটাই ভালো লাগে। আর তাদের তারা এগুলা মানে অনেকটা সস্তাতে দেয়। তো যাই হোক, সব মিলিয়ে আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। আর চুড়ির কালেকশানগুলো তো এত সুন্দর ছিল যা বলার বাহিরে, মানে সম্পূর্ণ চুড়ির কালেকশান এত ভালো লাগে। আমরা মেয়েরা তো সবসময় চুড়ি তো আমাদের নিত্যসঙ্গী। তো এখানে আপনারা আসলে আপনাদের পছন্দ মতে নিয়ে যেতে পারবেন। এই তো দেখেন আমি ভাইয়াদের যে অ্যাড্রেসটা সেটা আপনাদের সামনে শো করতেছি। তো রায়হান চশমা বিধান অ্যান্ড কসমেটিক্স, এটা হলো গিয়ে আমির আলী মার্কেটের নিচতলা। তো বন্ধুরা, এই লোকেশনটা খোঁজ করে আপনারা চলে আসতে পারবেন। এখানে এ টু জেড সব কিছু পাওয়া যায়, ঘড়ি হতে শুরু করে চশমা বিভিন্ন। আসলে আমরা মানে অনেক অনেক দোকান হেঁটে হেঁটে একটা একটা করে টুকিটাকি জিনিস নিতে হয় কিন্তু, বাট এখানে আসলে আমরা একের ভিতরে সব পেয়ে যাব। আমাদের মানে আর কোনো দোকানে ঘুরতে হবে না, এই অবস্থা আর কি। বন্ধুরা, সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগতেছে। আর চশমার কালেকশানগুলো তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন, এখানে তারা ডাক্তারের পরামর্শ করে পাওয়ারই চশমাও নিজেরা তৈরি করে এবং এখানে দেশি বিদেশি অনেক চশমার ফ্রেম থাকে, এ চশমার ফ্রেমগুলো পাওয়া যায়। আর এগুলো তো এই তো দেখেন বাচ্চাদের এগুলো মানে মডেলিংয়ের চশমার ফ্রেম, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ বলে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।